মাছ আর হচ্ছে লোটে মাছ, ওর দুটো মাছই ফেভারেট, ও খুব ভালো খায়। ও আজকে আসছে, তো এই যে ও ভিডিওতে তো আসেনি আজকে, আসার পর থেকে তো আমাকে বার্থডে গিফট দিল, তো পায়ের তোড়া দিয়েছে। তো মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mistywithvlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা মাছ বাজার থেকেই শুরু করছি। মায়ের সাথে বাজারে এসেছি অনেক দিন পর, মা আর আমি বাজার করতে এসেছি। তো মা তো কিছুতেই আসতে চাইছিল না, তো আমি বললাম চলো, আমি মাছ টাছ কিনতে পারি না তেমন একটা দেখে শুনে, তো মাকে অনেক জোর করে নিয়ে এসেছি। তো এই দেখো লোটে মাছ, জামাই আসবে, তো তোমাদের তো বলাই হয়নি কার জন্য কেনাকাটি করছি, কার জন্য এত আয়োজন। তো জামাই আসবে, মানে আমার বর আসবে আজকে, তো ওর ডিউটি ছুটি আছে তো সানডে, তো ও আসবে, তো সেই জন্যই বাজার টাজার করতে বেরিয়েছি মা আর আমি। তো ও না লোটে মাছ আর চিংড়ি মাছ খুব ভালো খায়, তো সেই জন্যই লোটে মাছ নিলাম ওর জন্য। এই যে এখানে নেওয়া হচ্ছে, তো মাছটা এক পাশে কেটেই নিচ্ছি আমরা। তো লোটে মাছ নিয়ে টিয়ে চলে এসেছে।
এই যে মা জামাইয়ের জন্য বাজার করতে গেছিলো, আজকে জামাই আসবে বলে কথা, তাই তো মা? কি কি মাছ আনলা মা বলো, কি কি মাছ আনলা?
চিংড়ি আর লোটে।
হ্যাঁ, চিংড়ি মাছ আর লোটে মাছ এনেছি।
কি?
কে আবার তোমার দস্যুটা? এই যে এখানে লোটে মাছ, দাঁড়াও, এই যে লোটে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আর হচ্ছে লোটে মাছ, ওর দুটো মাছই ফেভারেট, ও খুব ভালো খায়। চিংড়ি মাছে তো পোকা, তো মা অল্প করে তার জন্য চিংড়ি মাছও নিয়ে এসেছে, আর হচ্ছে লোটে মাছ এনেছে। চালও আনতে গেছিলাম, চাল মাছ টাছ তো এগুলোই কিনতে গেছিলাম। মা আমি বোন মিলে একটু বাজারে বেরিয়েছিলাম। তো এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি, ও আজকে আসছে। তো আমাকে বললো তুমি এতদিন থাকবে, আমি একটু কাজ ছুটি থাকলে ঘুরে আসবো, তোমার সাথে দেখা করে আসবো। তো আমি বললাম, তাও আসতো না, জোর করে ওকে আসতে বলছি যে আসো, এতদিন আমি রয়েছি, একটু ঘুরে যাও এসে। তো সে আমি এসছি 29 তারিখে, আর আজকে হচ্ছে 5 তারিখ। তো ওকে বললাম একটু আসো, তোমার কাজ হালকা থাকলে একটু ঘুরে যাও এসে। তো ও আর ছুটি আছে সানডে যেহেতু আজকে, তো সেই জন্য ও আসছে দেখা করতে আমার সাথে। আর সেই জন্য এই যে মা এখানে এখন চালটা ঢেলে রাখছে, মা এখন এখানে চালটা ঢেলে রাখছে। এখন রান্নাবান্না কিচ্ছু করিনি। আর কালকে ঠাকুমা ইসে মাছ নিয়ে এসেছিলো, খয়রা মাছ নিয়ে এসেছিলো, তো ওটাকে করবো, আর ওর জন্য অল্প করে চিংড়ি মাছ করে দেবো, আর লোটে মাছটা কালকে করবো। তো সেই জন্যই বাজার করে নিয়ে আসলাম। তো এখন রান্নাবান্না কিচ্ছু শুরু হয়নি, তো চলো আগে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শুরু করি। এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন হচ্ছে ডালটা বসাবো। এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি ফার্স্টে, তো ডালটা এখন পেঁয়াজের ডালই করবো, সিম্পল পেঁয়াজের ডাল করবো। আর ওকে বললাম মা তোমার জন্য লোটে মাছ আর চিংড়ি মাছ এনেছে, তুমি কোনটা খাবে? তো ও তো শুনেই খুব আনন্দ, লোটে মাছ খাবে বললো, বললো লোটে মাছই বানাও, লোটে মাছই খাবো। তো সেই জন্য মা লোটে মাছটা বানাবে, আমি ডাল আর পাঁপড় ভাজা করবো।
ও, আমি লোটে মাছ,
আর হচ্ছে আমাদের যে কালকে খয়রা ইলিশ এনেছিল, তো সেটাই রান্না করবো আমাদের জন্য।
আমি আমি সেই মান খাচ্ছি।
তো এই মেনু হবে। তো চলো কতটা কি জোগাড় করতে পারি এখন অবধি জানি না, রান্না তো শুরু করেছি, তো চলো আস্তে আস্তে সবটাই চেষ্টা করব করার। তো চলো ডালটা দিয়ে দিই।
তুই আসিস তো পারি না রে।
মাছ ভাজছো মা? চিংড়ি মাছটা, তারপর লোটে মাছটা ধুয়ে ফেলো। আর হচ্ছে যে কালকে যে দিদা এই খয়রা মাছ এনেছিল, তো এটাই এখন আমি রান্না করব আমাদের জন্য। আর চিংড়ি মাছ করে দেবো অল্প করে, আলু করে চিংড়ি মাছ দিয়ে কী করে দেখি। আর লোটে মাছটা বানাবে মা। মা এখানে জোগাড় করছে, সব মাছ টাছ ধুতে নিয়ে বসে পড়েছে। তো ও লোটে মাছটা কেটেই নিয়ে এসেছি, তাও ভালো করে কেটে দেয়নি, মা একটু কাটাকাটি করছে। তুমি এখানে জোগাড় করলে, হ্যাঁ মা, এই ভিডিওটা পাবলিশ করে আসি। আর এখানে ভাতও বসিয়ে দিচ্ছি, এটা ভাত হচ্ছে আর ডালটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে, এখন অবধি রান্নাবান্না সব জোগাড় মা করে দিচ্ছে আমাকে, আমি রান্নাটা করে ফেলবো। আর তো চলো আগে ভিডিওটা পাবলিশ করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, সেই জন্য আমি এখানে মাছ টাছ তো দেখতেই পেলে, চিংড়ি মাছ আর লোটে মাছ আনা হয়েছে। আর মাকে বললাম তুমি লোটে মাছটা রান্না করো, আমি চিংড়ি মাছটা রান্না করব। আর মা না লোটে মাছটা আলু বেগুন দিয়ে দারুণ রান্না করে, দারুণ। তো এখানে মাকে বললাম তোমাকে সব কিছু বেটে কুটে দিচ্ছি, আমি জোগাড় করে, তুমি রান্নাটা করে ফেলো। তো এই যে আমি আদা রসুনটা বেটে দিচ্ছি, আর পুরোটাই মাকে আমি জোগাড় টোগাড় করে দিয়েছি, মা খালি মাছটা কেটে রান্না করেছে। তো চলো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে ভিডিওটি, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো আর সঙ্গে থেকো।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
সেই জন্য আলু বেগুন ভাজা অলমোস্ট কমপ্লিট। আর আমি একপাশে ভাতও চাপিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে, বাজার করতে করতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো না, তো সেই জন্য রান্নাটাও বসাতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই জন্য দুজনে দুটো গ্যাসে চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করছি। আর বুনুর জন্য জানো তো, মার দেখো কাদো কাদো মুখটা দেখতে পারছো তো, বনু এত পরিমাণে জ্বালাচ্ছিল পয়সার জন্য, পয়সা চাচ্ছিল, তো মা দেয়নি বলে ও রাগারাগি করে অশান্তি করছে, তাই একটু মা ওর প্রতি রাগারাগি করছিল। তো আর কি, ওই জন্যই মার মুখটা কাদো কাদো, আর অন্য কিছু আর ভেবো না। আর এখানে আমি এখন লোটে মাছটা মাখিয়েও দিচ্ছি মাকে। তো লোটে মাছটা মাখাচ্ছি হচ্ছে নুন, হলুদ, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর পেঁয়াজ কুচোটা বেশি দিলে ভালো হয়, তো বেশি করে পেঁয়াজ কুচো দিয়েছিলাম। আর হচ্ছে কি, আর হচ্ছে আদা রসুন বাটা, ব্যাস আর কিচ্ছু না। আর একটু সর্ষের তেল দেবে বেশি করে, তো আর হচ্ছে টমেটো, এই কটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে রাখবো, তারপরে হচ্ছে রান্না করতে হয়।
সাইড দিয়ে এদিকে এদিকে। তো মা এখানে লোটে মাছটা মাখিয়ে টাকিয়ে দিয়েছি। তো মা এখানে লোটে মাছটা এসে বসিয়ে দিয়েছে রান্না করতে, মা এখানে লোটে মাছটা করছে। আর আমি ওখানে খয়রা মাছটা ধোবো, এখনো ধোয়া হয়নি। তো চলো সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছি, আগে খয়রা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই।
বেগুন দে।
যাও তুমি, যাও তুমি, ওই সরু সরু বেগুনগুলো।
তো মায়ের এখানে লোটে মাছ হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছে, আলুটা আর হচ্ছে বেগুনটা দিয়ে দিয়েছে, তাই তো মা? এটা খুব সুন্দর স্মেল বেরিয়ে গেছে। আর ওদিকে আমার মাছ ধোয়া কমপ্লিট। তো চলো আমি নুন হলুদটা মাখিয়ে নিই মাছে।
ও মা মানে জিও জিও।
মা দারুণ করেছে। মা হয়ে গেছে? মা নামিয়ে দেবো? হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছটা করবো, চিংড়ি মাছটা করলে হয়ে যাবে। আর এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছে, এই মাছটা করবো। তো চলো লোটে মাছ পুরোপুরি কমপ্লিট, ঢেলে নিই আগে। তো এই যে মাছ আর ডাল হয়ে গেছে, এখন হচ্ছে চিংড়ি মাছ বাকি আর হচ্ছে ফ্যাসা মাছটা বাকি।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me. When you're crushing on my dreams and you make
আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আর ও চলে এসেছে। আর রান্না করেছিলাম যেহেতু ভিডিও করার কথা একদম মাথায় ছিল না, মাথা থেকে বেরিয়ে গেছে।
তাই নাকি?
আর ওকে একটু ড্রেসটা চেঞ্জ করে ওই ঘরে একটু চা, ও বললো চা খাবে একটু, তো ওকে চা বানিয়ে দিলাম অল্প। তো আমার এখন স্নান টান কিচ্ছু হয়নি, রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে। তো ওই ঘরে চা খাচ্ছে এখন। তো চলো একবারে স্নান টান করে আসি, তারপরে দেখাচ্ছি কী কী রান্না করলাম না করলাম। তো চলো একবারে স্নান করে দেখা হচ্ছে। আমি স্নান করে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো। তো আমি স্নান টান করে চলে এসেছি, আর এসে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়েছি, একটু মুখে ক্রিম মেখে নিয়েছি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই ভালো করে। বাবা যখন আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, তো মিষ্টি রয়েছে এখানে। আর রান্না করেছে হচ্ছে এই যে সর্ষে, সরি এই খয়রা মাছটা বানিয়েছি, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করেছি, আর হচ্ছে এই যে ডাল করেছি, আর ওই যে চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে মা ওর জন্য লোটে মাছ রান্না করেছে এখানে। ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। তো এই যে ডাল পাঁপড় ভেজেছি। তো চলো ওকে ফাইনালি দিয়ে দিই খেতে। কি বলছো?
পাঁপড় আলাদাগুলো নিয়ে যাও।
নেও না, যে ও ফাইনালি খেতে বসেছে এখন। কি।
Good evening বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু একটা দোকানে একটা জিনিস কিনতে, তো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি কিনছি না কিনছি। তো একটু রেডি হয়ে নিয়েছি। ও যে ও এদিকে রেডি হয়ে নিয়েছে, দেখি তোমাকে এদিকে আসো একটু, একটু এদিকে আসো। তো এই যে ও ভিডিওতে তো আসেনি আজকে, আসার পর থেকে। এই যে ও ব্ল্যাক শার্ট পরেছে একটা, ও রেডি হয়ে নিয়েছে। তো আর ঠাকুমাকে নিয়ে যাবো একটু সোনার দোকানে যাচ্ছি মেনলি, তো একটা জিনিস কিনতে যাচ্ছি, কি কিনছি না কিনছি অবশ্যই ব্লগ শেয়ার করব। তো বাইরে ঠান্ডা নেই, এই জন্য আমি একটা এই লং কুর্তিটা পরে নিয়েছি। তো চলো বন্ধুরা, যাওয়ার সময় আবার দিদাও এসেছিল একটু আমার সাথে দেখা করতে। তো রোডে যাচ্ছি যেহেতু, তো দিদার সাথে আর বেশি গল্প হলো না, আবার পরে আসবে দিদা, কালকে আসবে। হ্যাঁ দিদা, তোমার খুব ঠান্ডা লেগেছে?
আরে কি আজকে শীতে আমার কাঁপুনি ধরছে।
হ্যাঁ যাবো আমি।
ও আচ্ছা ঠিক আছে। আর ওই যে মামা আর গুড্ডুও এসেছিল ওখানে, তখন ওর তো এখনো চটি পড়াই হয়নি।
হ্যাঁ যাবো তো।
হয়েছে চটি পড়া? এখানে আসো একটু। কি গো? আরে হ্যাঁ গো, বন্ধ তো হতেই পারে, না হওয়ার কি আছে বলো। তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি, ফুচকা পাইনি।
ফুচকা পাই নাই, ফুচকা পাই নাই।
মিষ্টি এই যে তোর জন্য, এই যে খোল, এটা খোল, খোল, এটা খোল, দেখ তোর জন্য এই যে পেয়ারা মিষ্টি নিয়ে এসেছি, পেয়ারা সন্দেশ।
এই যে নে তোর জিনিস। কি চাইছিলি? কি রাখবো? শোন, এই যে।
তোর ভালো লাগে না এটা?
আচ্ছা, চাল কি তুই ভিজিয়ে গেছিলি? হ্যাঁ, কথা কো আগে ভালো।
এটা একটা বডি অয়েল তেল কিনে নিয়ে আসলাম, আর ক্রিম। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর একটা পায়ের নুপুর আনতে গেছিলাম, বার্থডে গিফট আনতে গেছিলাম, তো আমাকে বার্থডে গিফট দিল, তো পায়ের তোড়া দিয়েছে, তো ওই বার্থডে গিফটটাই বার্থডের আগেই দিয়ে দিয়েছে, কিনতে গেছিলাম ওটাই। তো আসার সময় একটু বডি অয়েল কিনলাম, আর ক্রিম কিনলাম, আর মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি, আর বুড়োর জন্য সন্দেশ নিয়ে এসেছি, আর বাড়ি চলে এসেছি এখন। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি subcribe করে দিও, বেল বাটনটি অল করে রেখো, যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে তোমার ফোনে। আবার এসেছি কাল সকাল 12টায় নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night, love you. Tata করে দে।